আমারি মন কাঁদে, আমারি প্রাণ কাঁদে, যেতে ওই মদিনা, ও মদিনা, আমারি প্রাণ কাঁদে, আমারি মন কাঁদে, যেতে ওই মদিনা, ও মদিনা, ধন্য তুমি পেয়ে নবীর কদম দুল। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়ালা আলি। পড়ো সবাই পড়ো। মাওলানা বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি। আরবের বুকে মক্কার পরে আমেনার যেতায় গোর, খোদারি করুণা কাউসার হয়ে, খোদারি করুণা কাউসার হয়ে, সে নাম জোরসে বারংবার। বালাগাল, পড়েন সবে। উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি। যে নবীর হাতে আল্লাহ পাক জান্নাতের চাবি দিয়েছেন, কার হাতে জান্নাতের চাবি? আমার নবীর হাতে রয়েছে জান্নাতের চাবি। কোন নবী জান্নাতের গেট খুলতে পারবেন না, দরজা খুলতে পারবেন না। আল্লাহ পাক নবীজির হাতে জান্নাতের চাবি দিয়েছেন। নবীজি যখন জান্নাত খুলবেন তখনই সবাই ঢুকবে। সুবহানাল্লাহ।
সমস্ত নবীদের জন্য আল্লাহ পাক জান্নাতকে হারাম বানিয়ে দিয়েছে, কিন্তু আমার নবী ছাড়া আর কোন পয়গম্বর জান্নাতের দরজা খুলবেন না। এ নবীর উম্মত হতে পেরেছি, আমরা খুশি না বেজার? আল্লাহ বলছেন, বান্দা তুমি যখন কোনো মুসিবতে পড়ো আমি আল্লাহকে ডাকো। যদি তুমি আমার খাস বান্দা হও, যদি তুমি আমার মায়ার বান্দা হও, আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, যেমন আমরা অনেকে বলে গিভ ইন the take, নেন এবং দেন, গিভ ইন the take, আপনি আমাকে দিবেন, আমিও আপনাকে দিব। এজন্য আল্লাহ বলছেন, বান্দা তুমি যদি আমাকে ডাকো আমি আল্লাহ তোমাকে ডাকবো। এজন্য আল্লাহ বলছেন ফাজকুরুনি আযকুরুকুম। যেমন হযরতে আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক অডাল সম্পদের মালিক বানিয়েছিলেন, উনাকে একটা সাম্রাজ্য দিয়েছিলেন। হযরতে আইয়ুব নবী তিনি একজন নবী ছিলেন, আল্লাহ পাকের একজন মনোনীত পয়গম্বর। আইয়ুব নবী যখন কঠিন পরীক্ষায় পড়ে গেলেন, তখনই আল্লাহ পাক আইয়ুব আলাইহিস সালামকে কঠিন একটা রোগ দিলেন। অনেকে বলেন, আমাদের দেশীয় ভাষায় বলেন কুষ্ঠরোগ। আসলে কুষ্ঠরোগ না, তাফসিরের কিতাবে লেখছেন কঠিন একটা রোগ। নবী আইয়ুবকে যখন আল্লাহ পাক কঠিন রোগ দিলেন, কঠিন রোগের মাধ্যমে হযরতে আইয়ুব আলাইহিস সালামের সমস্ত শরীর থেকে মাংসগুলি পচে গেছে। মাংসগুলি যখন পচে গেছে, পচা জিনিসে পোকা ধরে কিনা নাই? কোনো কিছু ফসলে পড়ে, পছন্দ ধরলে পরে ফুকায় ধরে। ঠিক তেমনি ভাবে হযরতে নবী আইয়ুব আলাইহিস সালামের দেহে যখন মাংস পচে গেছে, নবী আইয়ুব আলাইহিস সালামের সমস্ত শরীর যখন পচন ধরেছে, ওই সব পচন জায়গায় ফুকার জন্ম নিয়ে গেছে। ফুকা, এই তো ফুকাগুলি কিলবিল কিলবিল করতেছে। আহা, আইয়ুব আলাইহিস সালাম এই ফুকাগুলি নবী আইয়ুবের সমস্ত মাংসগুলি খেয়ে নষ্ট করে দিল। এদিকে যখন মাংস খেয়ে নষ্ট করে দিল, আইয়ুব নবীর শরীরে আর কোনো মাংস নাই। সুবহানাল্লাহ বলেন। নবী আইয়ুবের শরীরে আর কোনো মাংস নাই, শুধু রইল হাড্ডি। এদিকে এলাকার মানুষ, এই যে করোনা হইছিল, করোনার সময় অনেকে লাশ টামাইছে না, এটারে দূর তাকিয়ে একটু বাইন্ডিং কইরা যে কোনোভাবে হামলা হামলা আইনা লাশ টামাইছে। হয়েছে যে এই করোনার লাশে যদি আমরা ধরি তাহলে অসুবিধা আছে। ঠিক তেমনি ভাবে নবী আইয়ুব আলাইহিস সালামের এলাকার লোকেরা কইল যে রহিমা, তোমার স্বামী আইয়ুবের যে রোগ হইছে, ওনার এই রোগটা কি ভাইরাস ছড়াবে, সুতরাং পুরা দেশে ভাইরাস হয়ে যাবে, ওনার গা থেকে আরো মানুষের রোগ জন্ম নিবে, সুতরাং তোমরা এলাকা ছাড়ো। নাউজুবিল্লাহ বলে। আহারে, একটা সাম্রাজ্যের মালিক হযরতে আইয়ুব নবী, ওই নবীরে এলাকার মানুষ থাকতে দিল না। নবী আইয়ুবের গায়ে যখন ফুকা জন্ম নিল, এলাকার মানুষ নবী আইয়ুবের এলাকায় থাকতে দিল না। রহিমারে বলল, রহিমারে, তোমার স্বামী আইয়ুব রে নিয়া তুমি জঙ্গলায় চইলা যাও। কই যাও? জঙ্গলায়। এরা সবাই মিল্লা নবী আইয়ুব আলাইহিস সালামকে জঙ্গলায় তুইলা দিছে। সাথে কে আছে? রহিমা। এদিকে যখন আইয়ুব আলাইহিস সালামের ছেলেরা চলে গেছে, বেসাত চলে গেছে, বিবিরও কিছু রেডিমেড বিবি যে পাইকারি বিবি আছে এরাও গেছে। একটা কথা আছে, সুসময়ে বন্ধু বটে সকলই হয়, অসময়ে হায় হায় কেহ কারণ। আপনি একটু মুসিবত ভইরা দেখুন কটা লোক আপনার সাথে থাকে। নবী আইয়ুবরে এলাকার মানুষ সলা পরামর্শ কইরা রহিমারে বলল, রহিমারে, তুমি যদি তোমার স্বামী আইয়ুবরে নিয়ে এলাকায় থাকো, এলাকার সমস্ত গায়ে মানুষের ওই রূপটা ছড়াইবে, সুতরাং তুমি এলাকায় থাইকো না, তোমার স্বামীর নিয়ে তুমি জঙ্গলে চইলা যাও। সাথে রইলেন রহিমা। ওই রহিমারের সঙ্গে নিয়ে নবী আইয়ুব জঙ্গলার ভিতরে বসবাস করতেছে। হঠাৎ করে একদিন রহিমারে ডাক দিলেন, রহিমারে, আমার তো এই কঠিন রোগ হওয়ার কারণে এলাকার মানুষ আমারে তাড়িয়ে দিল, এলাকার মানুষ আমারে ভালোবাসলো না। রহিমারে, আমার বিবি বাচ্চা ছিল, বিবিরও চলে গেল। রহিমারে, তুমি কি আমার এই দুর্দিনে থাকবারে রহিমা?
রহিমা বলে, স্বামী আমার আইয়ুব, সুখের দিনে যেভাবে আপনার খেদমত করেছি, দুঃখের দিনেও আমি রহিমা সেই খেদমত করব। সুবহানাল্লাহ বলে। এখন আমরা যদি আপনার আমার যদি একটু আমাশয় হয়, যদি চার পাঁচ দিন টয়লেটও যাওয়া যায়, বদনা লইয়া যদি আপনার বিবি যায়, দিয়ে পরে দিয়ে আর বদনা লইয়া যায় না, হো তোমারটা তুমি নেও, আছে কিনা নাই? ও আমার মা বোনরা, একটু কান শুনে শুনুন, কানটা খুলে শুনুন। নবী আইয়ুব রে, রহিমা বললেন, স্বামী আমার আইয়ুব, সুখের দিনে যেভাবে আপনি আইয়ুবের খেদমত করেছি, দুঃখের দিনেও ঠিক তেমনি ভাবে আপনার খেদমত করব। এটারে কয় ভালোবাসা, স্বামী স্ত্রীর ভালোবাসা। এদিকে হযরত আইয়ুব আলাইহিস সালাম জঙ্গলার ভিতরে পড়ে রইলেন। পোকাগুলি মাংসের মধ্যে আঘাত করতে করতে হাড্ডির উপর যে মাংস ছিল ওই মাংসগুলিও খেয়ে ফেলেছে। সুবহানাল্লাহ। এবার এটা বানানো কোনো ঘটনা নয়, এটা সরাসরি কোরআনের তাফসীর আমি করতেছি। ওই ফুকাগুলি যখন হাত থেকে জমিনে পড়ে, নবী আইয়ুব আলাইহিস সালাম ওই ফুকাগুলিরে আবার তুইলা দিতে চান। রহিমা বললেন, স্বামী আমার আইয়ুব, যে ফুকা আপনার খেয়ে জাররা জাররা করলো, আপনার শরীরের মাংস খেয়ে ফেলেছে, ওই ফুকারে আবার আপনার দেহের ভিতরে তুলতে চান কেন? আইয়ুব আলাইহিস সালাম বললেন যে রহিমা, ওই ফুকার একটা আশা আছে আমার শরীরে মাংস খাওয়া। আহা, কেমন নবী! রহিমা কি করলেন? সহায় নাই, সম্বল নাই। রহিমা আইয়ুব নবীরে জঙ্গলার ভিতরে রাখিয়া মানুষের বাড়ি বাড়ি তিনি জিয়ের কাজ করতেন। জিয়ের কাজ মানে আমরা যে কই হাসা ভাষায় কই কিতা, ঘরের খামলা। তিনি খামলা দিয়া যাওই পাইতেন, বেতন আনতেন, স্বামীর জন্য খাবার নিয়ে আসতেন, বাড়ি বাড়ি খাইতেন। খাইয়া বিকেল বেলাতে যা মজুরি পাইতেন ওই খাবারটা নিয়ে আইয়ুব আলাইহিস সালামকে দিয়ে দিতেন। আহা, হযরতে রহিমা মানুষের বাড়ি বাড়ি কাজ করে, নবী আইয়ুবের জন্য খাবার নিয়ে আসতেন। ওই খাবারগুলি রহিমা আইয়ুব নবীরে উঠাইয়া উঠাইয়া দিতেন, মুখে মুখে উঠাইয়া দিতা। আমরা স্ত্রীরা একটু পানি গরম হইয়া দিতে খুব বেশি কষ্ট হয়, ঠিক কিনা? কিন্তু তিনি মুখে উঠাইয়া দিতা। আইয়ুব আলাইহিস সালামের যখন গোসলের জরুরত হইত, রহিমা গোসল করাইতেন। আর নিজের কেশ বড় সুন্দর আছিল, ওই নিজের মাথার চুল দিয়া আইয়ুব আলাইহিস সালামের সমস্ত দেহটা কি পানি উঠাইতেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত রহিমা হঠাৎ করে একদিন নবী আইয়ুবরে বললেন, ওগো আমার নবী আইয়ুব, বহু কষ্টে আপনি পড়ে গেছেন, আপনি এবার আল্লাহর কাছে হাত উঠান। তিনি বললেন যে আল্লাহ কি আমাকে দেখে না? আল্লাহ কি আমাকে দেখতেছে না যে আমি কোন দিকে আছি? সুবহানাল্লাহ বলো। এটা ঈমান যাদের করা, ঈমান যাদের আল্লাহর উপর অটল, ঈমানের পাওয়ার যার যতটুকু বেশি, সে এই রকম তাকওয়া নিয়ে কথা বলে। সুবহানাল্লাহ। আমরা তো ঈমান, আমরা ঈমান দুই কাপ চায়ের বিনিময়ে বিক্রি হয়, ঠিক কিনা? দুই কাপ চা দিলে বিচার পাল্টাইলেই আমরা, আছে কিনা নাই? হ্যাঁ। রহিমা বললেন, ওগো আমার প্রাণের স্বামী আইয়ুব, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তো ইচ্ছে করলে আপনার ভালো করে দিতে পারেন। নবী আইয়ুব বললেন, রহিমারে, আমার মাওলা কি দেখে না আমি কোন অবস্থায় আছি? আমার আল্লাহ কি আমারে দেখেন না আমি কোথায় আছি? হঠাৎ করে একদিন আইয়ুব আলাইহিস সালাম দেখলেন সমস্ত শরীর তো পোকা খেয়ে জাররা জাররা, হাড্ডির মধ্যে মাংস নাই, ফুকা এখন বাইতে বাইতে উনার জবানে ধরছে। এই এই বাচ্চারা, এই হঠাৎ করে দেখলেন যে হযরতে আইয়ুব আলাইহিস সালামের দেহের মধ্যে তো মাংস নাই, ফুকা খাইতে খাইতে জবানের মধ্যে ধরছে, জিহিবা। আইয়ুব নবী আল্লাহর কাছে বললেন, রব্বুল আলামিন, তুমি আমার সম্পদ নিছো, তুমি আমার ছেলে মেয়ে নিছো, বিবিরা চলে গেছে, এলাকার মানুষ আমারে ভালোবাসে না, আমারে জঙ্গলায় দিছে, সমস্ত শরীর থেকে মাংস চলে গেছে। আল্লাহ গো, এখন যদি আমার জবানটা নষ্ট হয়ে যায়, কি দিয়ে তোমার জিকির করব? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
হো লা ইলাহা, হো লা ইলাহা, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নেই কোনো মালিক আল্লাহ, পড়ো লা ইলাহা, হো লা ইলাহা, হো লা ইলাহা। আইয়ুব নবী বললেন, আল্লাহ গো, আমার নবতী গেছে, আমার নবী নবী, আমি নবী ছিলাম, আমি একটা সাম্রাজ্যের মালিক ছিলাম, আমার বিবি বাচ্চা ছিল, সবাই চলে গেছে। আল্লাহ গো, ও আল্লাহ, আমার দেহের ভিতরে মাংস ছিল, মাংস চলে গেছে। মাবুদ গো, এখন যদি তুমি আমার জবানটারে নষ্ট করে দেও, তুমি যদি আমার জবানটারে নষ্ট করে দেও আল্লাহ, তাহলে আমি জিকির কি দিয়ে করব? তিনি আল্লাহর কাছে চাইলেন যে আল্লাহ, আমার বিবি বাচ্চা গেছে দুঃখ নাই, এলাকার মানুষ আমাকে তাড়িয়ে দিছে দুঃখ নাই, এখন যদি আমার জবান নষ্ট হয়ে যায় তাহলে জিকির কি দিয়ে করব? আল্লাহ কথাটা রিসিভ করছেন। আল্লাহ বললেন যে আইয়ুব, একটা কাজ করো। বলে কি করব? উরকুদ বিরিজিলিক, সুবহানাল্লাহ বলেন। ও আইয়ুব, তুমি যেখানে বসে আছো ওই জায়গার উপর বসে তুমি উরকুদ বিরিজিলিক, তুমি তোমার পা দিয়ে আঘাত করো, পা দিয়া আঘাত করো। জমিনের মধ্যে তিনি লাত মারছেন, লাত মারার সাথে সাথে মাটি ফাইটা ফানির একটা ফোয়ারা বের হয়ে গেছে। কি বের হয়েছে? ফানির ফোয়ারা। ফানির ফোয়ারা যখন বের হয়ে গেল, নবী আইয়ুব বললেন, আল্লাহ এই পানি দিয়ে আমি কি করব? আল্লাহ তাআলা বললেন, আইয়ুব রে, ওই যে পানি দেখছো রে আইয়ুব, হাজা মুস্তাগসিলু ওয়া বারিদুন ওয়া শারাব, হাজা মুস্তাগসিলু ওয়া বারিদু ওয়া শারাব। আইয়ুব, ওই পানিটা তুমি যখন দেখছো, ওই পানি দিয়ে তুমি পান করো এবং তুমি গোসল করো। ফাওয়ের লাতির সাথে একটা ফানির ফোয়ারা বের হয়ে গেছে। ওই ফানিটা দেখার পরে নবী আইয়ুব বললেন যে আল্লাহ, ফানি দিয়ে কি করব? আল্লাহ বললেন, ফানি দিয়ে তুমি গোসল করো এবং পান করো। সুবহানাল্লাহ।
নবী আইয়ুব আলাইহিস সালাম ওই পানি থেকে পান করলেন এবং গোসল করলেন। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ওই পানি পান করার সাথে সাথে আর গোসলের সাথে সাথে নবী আইয়ুবরে আল্লাহ তাআলা ভালো করিয়া দিলে, উনি সুস্থ হয়ে গেলেন। সুবহানাল্লাহ, তিনি সুস্থ হয়ে গেলেন। রহিমা তো বাড়ি বাড়ি কাজ করেন, তিনি যখন বাড়িতে আসলেন, আসার পরে দেখেন নবী আইয়ুব আলাইহিস সালামকে যেখানে রাখছিলেন সেখানে নাই, তিনি হাঁটাহাঁটি করছেন। মানুষ একটু যেমন আপনার সাত দিন আট দিন অসুস্থ, তাপের জ্বালায় আপনি ঘুমাইয়া পড়ে রয়েছেন, হঠাৎ আল্লাহ আপনাকে শিফা দিচ্ছে, আপনি সুস্থ হয়ে গেছেন, বাড়ি বাড়ি ঘুরতেছেন। হযরতে আইয়ুব আলাইহিস সালাম যখন সুস্থ হয়ে গেলেন তখন তিনি বাড়ি বাড়ি ঘুরতেছে। বাড়ি বাড়ি ঘুরার পরে তখন তিনি দেখলেন যে হযরতে আইয়ুব নবী যেখানে আছেন সেই জায়গায় রহিমা গিয়া দেখলেন নাই। তেনার মনের ভিতরে একটা কল্পনা জাগলো যে আমার স্বামী তো অসুস্থ, না জানি জংলার কোন হিংস্র প্রাণী খেয়ে ফেলছে। পথিকদের কাছে জিজ্ঞেস করলেন, ওরে আমার পথিকেরা, আমার স্বামী আইয়ুব রে দেখছনি? তারা বলে না। হঠাৎ করে তিনি জিজ্ঞেস করতে করতে নবী আইয়ুব রে জিজ্ঞেস করলেন, তুমি কি আমার স্বামী আইয়ুব রে দেখছনি? সুবহানাল্লাহ বলেন না। জিজ্ঞেস কাকে করছেন? স্বয়ং আইয়ুব আলাইহিস সালামকে রহিমা জিজ্ঞেস করছেন। তখন তিনি বললেন যে ও রহিমা, আমি তো সেই আইয়ুব। বলে কি বলে আপনি সেই আইয়ুব? না না না, আমার বিশ্বাস হয় না। বলে আমার স্বামী তো অসুস্থ ছিলেন। বলে না, আল্লাহ পাক আমাকে সুস্থ করে দিয়েছে। এজন্য আল্লাহ বলেন ফাযকুরুনি আযকুরুকুম, বান্দা তুমি যদি মুসিবতে পড়ো, কঠিন বিপদে পড়ো, কঠিন রোগান্ত হয়ে গেছো, দুনিয়ার কোন চিকিৎসক তোমারে ভালো করতে পারে না রে বান্দা, তুমি যদি আমি আল্লাহর কাছে চাও, আমি মাবুদ তোমারে ভালো কইরা দিতে পারি। আমাকে স্মরণ করো, আমাকে ডাকো। ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, আমার শুকর আদায় করো, কিন্তু আমার সাথে কুফরি কইরো না। যারা কুফরি করে, কাফির বুঝুননি? কাফির কারে কয়? যারা আল্লাহ মানে না, রাসূল মানে না, আল্লাহর জান্নাত মানে না, জাহান্নাম মানে না, আল্লাহর কোন সৃষ্টি মানে না, এর হইল কাফের।
আর ইমানদার কারা? ইমান কাকে বলে আর ইমানদার কারা? ইমানদার ওই ব্যক্তি যে নাকি কঠিন মুসিবত পড়েও আল্লাহ ভুলে নাই। নবী ইব্রাহিমকে আগুনে ছাড়ছিল নমরুদে, ছাড়ার সাথে সাথে আকাশ বহনকারী সমস্ত ফিরিস্তারা দেখলেন, দেখার পরে বললেন যে আল্লাহ আপনার ইব্রাহিমরে তো আগুনে জ্বলিয়া ছারখার বানাইয়া দিল। আল্লাহ তাআলা জিবরিলরে পাঠালেন, ও জিব্রাইল যাও আমার ইব্রাহিম রে বাঁচাও। তারা যখন আগুনের ভিতরে নবী ইব্রাহিমের কাছে আসলেন, ও ইব্রাহিম তুমি যদি চাও তোমারে আমরা বাঁচাতে পারবো। ইব্রাহিম নবী বললেন, ও জিব্রাইল তুমি কি জানো না যে মালিক আগুন বানাইছে, যে মালিক আমি ইব্রাহিম রে বানাইছেন, ওই মালিক কি দেখে না আমি কোথায় আছি? সুবহানাল্লাহ বলেন না। আর আমরা যদি সাধারণ বেরিবিলের মধ্যে নৌকা ডুবে, ইউনুস রে তাড়াতাড়ি আয় রে ভাই আমারে বাঁচা, হয়নি? একটু তুফান উফান দেখলে তাড়াতাড়ি করে ডু করে কি মুসিবত। এইরকম আমরা ভিতরে একটা, আমরা দুর্বল ইমান, আমরা তো প্লাস্টিক মুসলমান। আমরা কি জাত মুসলমান? আমরা রে টান দিলে মেলি বাটিও লাম্ব, ঠিক কিনা? আমরা প্লাস্টিক মুসলমান, আমরা ইমানের কোনো তালমাল নাই। ওই মিয়া, নবী ইব্রাহিমকে যখন আগুনের ভিতরে নমরুদে দিল, জিবরিলা জিবরিল আমিন এসে বললেন, ও ইব্রাহিম তুমি যদি বলো আমরা আগুনটারে নিভিয়ে দেই। হযরত ইব্রাহিম নবী বললেন, জিব্রাইল রে না, আমি আগুন, আমারে এবং আগুন রে যিনি বানাইছেন তিনি তো আমার আল্লাহ, ওই আল্লাহ কি দেখে নাই আমি কোথায় আছি? আমি কোথায় আছি? আল্লাহ দেখে নাই। আল্লাহ তাআলা জিবরিলকে বললেন, জিব্রাইল রে জিব্রাইল, আর চিন্তার কারণ নাই, আমার ইব্রাহিমের ইমানের পাওয়ার বড় শক্ত। আল্লাহ পাক আগুনের উপর নোটিশ করলেন, ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম। নবী ইব্রাহিম কেন জ্বললেন না আগুনে, তার একটা আলোচনা আছে। জন্য ওই নৌকাটা সাগরের মধ্যে আটকা পড়ছে। বলে এখন কি করা যায়? বলে করতে হবে, নৌকার ভিতরে একটা লটারি দিতে হবে। লটারি দেওয়া হলো, লটারিতে নাম আসলো নবী ইউনূস আলাইহিস সালামের। সুবহানাল্লাহ। ইউনূস নবী শরম পাইলেন, নবী ইউনূসের নাম আসলো।
শরীয়তের প্রশ্ন হইল তিনবার। কয়বার করবেন? তিনবার। নবী ইউনূসের নাম যখন আসলো, ইউনূস নবীরে তারা সাগরে ফেলে দিল না, আবার না, আবার লটারি টান দেওয়া হলো। দুই নম্বরেও নবী ইউনূসের নাম আসলো, সুবহানাল্লাহ বলো। আবার দেওয়া হলো। তিন নম্বরেও নবী ইউনূস নবীর নাম আসলো, তিনবার। এখন আর নিস্তার নাই। ইউনূস নবীরে বলা হলো যে ইউনূস আপনি নামেন। তখন তিনি সাগরের মধ্যে পড়ছেন। আল্লাহ দেখেন কিনা নাই? আল্লাহ তো হচ্ছেন ইন্নাল্লাহা কুল্লি শাইইন কাদির আর ইন্নাল্লাহা সামিউন বাসীর, যিনি সবচেয়ে বেশি দেখেন এবং সবচেয়ে বেশি শোনেন। তখন আল্লাহ তাআলা বললেন যে ওই সাগরের মাছ, আমার নবী ইউনূস পানির মধ্যে পড়ছে, সাগরে পড়ছে, তুমি তাড়াতাড়ি যাও, আমার ইউনূসকে তোমার পেটের ভিতরে রাখো। হুকুম দিছেন কে? ইউনূস নবী ওই মাছ হাঁ করছে, মাছ একটা টানে নবী ইউনূসকে পেটের ভিতরে ঢুকাইয়ে দিছে। এদিকে সাগর, আবার মাছের পেটের ভিতর, আবার যে রাত্রিতে তিনি ঢুকছেন ওই রাত্রি ছিল অমাবস্যার রাত। তিন অন্ধকারের ভিতরে নবী ইউনূস ছিলেন। বন্ধুরা আমার, নবী ইউনূস আলাইহিস সালাম যখন মাছের পেটের ভিতরে পড়ে গেলেন, আল্লাহর ডাকলেন, ওয়াজান্নুন ইযহাবা মুগাদিবান ফাজান্না আল্লাহ নাকদিরা আলাইহি ফানাদা ফিজ জুলুমাত লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ, আমারে তুমি মাছের পেটের ভিতরে হারাইছো, এখন আমি বারইতাম কেমনে? আমি তো বড় মুসিবতে। কিন্তু মাছের পেটের ভিতরে তাইকাও নবী ইউনূস বললেন যে আল্লাহ, আমি তোমার জিকির ভুলি নাই, তোমার স্মরণ আমি ভুলি নাই, তোমাকে আমি ইউনূস ভুলে যাই নাই। সুবহানাল্লাহ, তোমার স্মরণ আমি ভুলি নাই। সেখানে থেকে আল্লাহর জিকির শুরু করছে। তখন আল্লাহ বললেন যে ওই মাছ, তুমি একটা কাজ করো, আমার ইউনূসরে জঙ্গলার উপরে ছাইড়া দাও। তো সাগরের কিনারে মাছ গেছে পরে, মাছ হাঁক করছে, তিনি বাহির হয়ে গেছে। তখন আমি সংক্ষেপে ঘটনাটা বলছি যে হযরত ইউনূস কঠিন মুসিবতে পড়েও আল্লাহর জিকির বলেন নাই, মাছের পেটের ভিতরে বইয়া তিনি ডাকছেন আল্লাহরে, আল্লাহ পাক সাহায্য করছেন কিনা নাই? এজন্য আমি যে আয়াত নিছিলাম, এজন্য আল্লাহ বলছেন ফাজকুরুনি আজকুরুকুম, বান্দা তুমি যদি আমাকে স্মরণ করো আমি আল্লাহ তোমাকে স্মরণ করব। রব্বুল আলামিন, ও মালিক, এদেশের যত মানুষ কবরে চলে গেছেন সকলের কবরটারে জান্নাতের বাগান বানাও। ও মালিক, এই বেরিফারের আল্লাহ যাদেরকে চিনি, বিশেষ করে আমার ভাই মাওলানা সাইফুর রহমানের আব্বা দুনিয়া নাই, মেহেরবানি করে তার আব্বার কবরটারে জান্নাতের বাগান বানাও। আল্লাহ হাফিজ সাহেব হুজুরের আব্বা দুনিয়ায় নাই, ওনার কবরটারে জান্নাতের বাগান বানাও। আল্লাহ হাফিজ সাহেব হুজুর অসুস্থ আছেন, আল্লাহ তোমার বান্দারে সুস্থ করে দাও। মাওলায়ে কারীম, আমার নুরুজ্জামান চাচারা আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানাও। আল্লাহ তার আওলাদের ভিতরে যারা দুনিয়াতে বেঁচে আছেন আল্লাহ তাদেরকে তুমি হায়াতে তয়্যিবা দান করে দাও। আল্লাহ ও মাবুদ, রঙ্গিলা ভাইয়ের আব্বা দুনিয়ায় নাই, তাদের কবরটারে জান্নাতের বাগান বানাও। আল্লাহ বিশেষ করে যাদের নাম জানি না সকলের কবরটারে জান্নাতের বাগান বানাও। আল্লাহ এই মাহফিলে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রেখে দিও। আল্লাহ আমার বাগনা উজ্জ্বল আল্লাহ কাবিল পড়তেছে, আল্লাহ তার লেখাপড়ার মধ্যে তুমি বরকত দাও। আল্লাহ আমার ছাত্র আফজল হোসেন সেও লেখাপড়া করতেছে, আল্লাহ তাদেরকে তুমি এদেশের উজ্জ্বল নক্ষত্র বানাও। আল্লাহ অত্যন্ত ভদ্র এবং শরীফ মানুষ, আল্লাহ এদের হায়াত তুমি বাড়িয়ে দাও। মাওলায়ে কারীম, ইয়া আল্লাহ আমার পাশে যিনি বসে আছেন আল্লাহ আমার চাচার হায়াত বাড়িয়ে দাও। বাজারের ব্যবসায়ী ভাই যারা আছেন আল্লাহ তাদের ব্যবসার মধ্যে বরকত দাও। আল্লাহ আমরা যেদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাব আমাদের সকলের জবানে কালেমা নসিব করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।